আমরা পঞ্চগড়ের সর্ব উত্তরের প্রান্ত বাংলাবান্ধা থেকে শুরু করে তীরনই রণচণ্ডীতে গিয়েছি, তেঁতুলিয়া থেকে শুরু করে ভজনপুর, পঞ্চগড়ের প্রত্যেকটা শ্রমিক যেখানে পয়েন্টগুলোতে আছে কাজ করে, আমরা সেই জায়গায় গিয়েছি। পাথর শ্রমিক, বালু শ্রমিক, ট্রাক চালক, রিক্সা চালক থেকে শুরু করে যত ধরনের শ্রমিক আছে আমরা সবার সাথে আমাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করেছি। তারা তাদের জায়গা থেকে একটা চক্রের মধ্যে ঢুকে গিয়েছে। এই চক্রটাতে যে তারা ঢুকেছে তারা নিজেরাও জানে না। একজন চাচার সাথে কথা হলো, বয়স পঞ্চান্ন থেকে ষাট, তিনি একজন শ্রমিক। তার সন্তান বয়স হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ, তিনিও একজন শ্রমিক। এবং তার যে সন্তানটার বয়স এখন পনেরো ষোলো, তিনিও শ্রমিক হওয়ার জন্য সেখানে রেগুলার যাওয়া আসা শুরু করেছেন। তার মানে শ্রমিক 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 একটা চক্রে ঢুকে গেছে। তার মানে কি, যে আমার শ্রমিক ভাই ছিল তার সন্তান কোনোদিন এই স্বপ্ন দেখবে না যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ম্যাজিস্ট্রেট হবে, বড় রাজনীতিবিদ হবে? এই স্বপ্নটা কি দেখবে না? তাহলে রাজনীতিবিদ শুধু তারাই হবে যার বাবা বড় রাজনীতিবিদ ছিল, যার দাদা বড় রাজনীতিবিদ ছিল, তার সন্তান হবে, তার নাতিপুতি হবে। তাহলে বাকি যারা, তারা তাদের জায়গা থেকে কি করবে? আমরা মনে করি আমাদের এই শ্রমিক ভাইদের এই চিন্তাটা আমরা সবার আগে ভাঙতে চাই। তাদেরকে এটা বিশ্বাস করতে হবে তিনি একজন শ্রমিক হইলেও তার সন্তান ভালো করে পড়াশোনা করে বড় রাজনীতিবিদ হইতে পারে, ম্যাজিস্ট্রেট হইতে পারে, ডাক্তার হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে। আমাদের এই চক্রটা এই কারণেই ভাঙতে হবে, কারণটা হচ্ছে আমাদের এই শ্রমিক ভাইদেরকে প্রত্যেক দিন চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো টাকা দিয়ে তাদের একটা চক্রের মধ্যে ঢুকায় রাখা হয়। তারা সকালে ঘুম থেকে উঠে আসে, কাজ করে, সারাদিন কাজ শেষ করে এই টাকাটা পায়, পাওয়ার পরে একটু আড্ডা দেয়, গল্প করে, খাওয়া দাওয়া করে, আবার ঘুমায়, আবার একই কাজ। মাথায় কারো কারো ঋণের চাপ, মাথায় কারো কারো পরিবারের বিভিন্ন ধরনের টানাপোড়েনের চাপ। এই চাপের মধ্য দিয়ে তারা একটা চক্রে ঢুকে কখনো এটা চিন্তা করতে পারে না যে তার পরবর্তী প্রজন্ম অনেক বড় কিছু করবে। আমরা আমাদের জায়গা থেকে এটা ওয়াদা করছি, আমাদের যে শ্রমিক ভাইরা রয়েছে তাদের সন্তানেরা যারা পড়াশোনায় ভালো, যারা তাদের জায়গা থেকে পড়াশোনা করতে আগ্রহী, মনোযোগী, যারা স্কুলগুলোতে ভালো ভালো ফলাফল করছে, আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে এটা আমাদের ইশতেহার যে তাদের পড়াশোনা সম্পূর্ণ ফ্রি করার জন্য যেই ধরনের আমাদের জায়গা থেকে স্কলারশিপের ব্যবস্থা করা প্রয়োজন হয়, যেই ধরনের আর্থিক সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়, আমরা আমাদের জায়গা থেকে সেই সাপোর্টটা দিব। এটা আমাদের একটা ইশতেহার। এবং দ্বিতীয়ত আমরা আমাদের জায়গা থেকে একটা অনুরোধ করি, আমাদের সকল শ্রমিক ভাইদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। অল্প কিছু মানুষ আমাদের শ্রমিক ভাইদেরকে ব্যবহার করে কিছু কিছু জায়গা, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় সিন্ডিকেট তৈরি করেছে। দেখা যায় আমার শ্রমিক ভাই বেতন পায় যেখানে পাঁচশো টাকা, সেখান থেকে দশ বিশ টাকা কেটে নিয়ে অল্প কয়েকজন মানুষ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। আমরা তেঁতুলিয়া উপজেলার বেশ কয়েকটা পয়েন্টে দেখেছি যে দু একটা সমিতির চার পাঁচজন মানুষ পঞ্চাশ লাখ টাকা, সত্তর লাখ টাকা আত্মসাৎ করেছে।
যারা আমার শ্রমিক ভাইদের মাথার ঘাম পায়ে ফেলার টাকা প্রতিদিন দশ টাকা করে নিয়ে রাতের বেলা পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিজের পকেটে নেয়, আমরা মনে করি তারা শ্রমিকের রক্ত শোষণ করে। আমরা আমাদের জায়গা থেকে তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা করব। এখানে চেইন অফ কমান্ড থাকবে, সমিতি থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু শ্রমিকের টাকা আমরা কাউকে খাইতে দিব না। শ্রমিকের মাথার ঘাম পায়ে ফেলার আগে তার মজুরি তাকে বুঝে দিতে হবে, এটা আমাদের ওয়াদা। আমরা শুধু শ্রমিকের অধিকার নিয়ে কাজ করব না, বরং কোনো শ্রমিক যারা অন্যায় অতিষ্ঠ হয়ে গেছে কিন্তু কথা বলতে পারতেছে না মুখ ফুটে, আমরা তাদের পক্ষে দাঁড়াবো। আমরা সকল রক্তচোষা সিন্ডিকেটকে ভাঙবো এবং আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলি, সকল শ্রমিককে সাথে নিয়ে পঞ্চগড়ের হাজার হাজার শ্রমিক তাদের পরবর্তী প্রজন্মর শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান এবং দুর্নীতিমুক্ত যেন একটা পঞ্চগড় পায়, এটা নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে নিয়ে একসাথে লড়াই করব। এটাই আমাদের ইশতেহার। ভোট দিন দুর্নীতিমুক্ত পঞ্চগড়ের জন্য, ক্ষমতার অপব্যবহার মুক্ত প্রশাসনের জন্য, শাপলাকলিতে দশ দলীয় জোটে।